সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে 3 কোটি টাকা বিদেশি মুদ্রা উদ্ধার। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শাহ কামালের বাসা থেকে নগদ 3 কোটি টাকার এবং 10 লাখ টাকা মূল্যের বৈদেশিক মুদ্রা উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর মোহাম্মদপুরের বাবর রোডে শাহ কামালের বাসা অভিযান চালিয়ে এইসব টাকা ও বৈদেশিক মুদ্রা উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। ডিএমপির পক্ষ থেকে জানানো হয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাবর রোডে এফ ব্লকের 29/2 ও 3 নম্বর বাড়ি থেকে এইসব টাকা ও বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়। ওই বাসা থেকে নগদ 3,01,10,166 টাকা, 74,400 টাকা দামের 100 টাকা প্রাইজ বন্ড এবং 10,03,306 টাকা মূল্যমানের বৈদেশিক মুদ্রা উদ্ধার করা হয়েছে। এসব বৈদেশিক মুদ্রার মধ্যে 3,000 মার্কিন ডলার, 1,320 মালয়েশিয়ান রিঙ্গিত, 2,996 সৌদি রিয়াল, 4,122 সিঙ্গাপুরিয়ান ডলার, 1,915 অস্ট্রেলিয়ান ডলার, 45,000 কোরিয়ান ইয়েন ও 199 চীনা ইউয়ান মুদ্রা পাওয়া গেছে। শাহ কামাল 2015 সালের মার্চ থেকে 2020 সালের জুন পর্যন্ত দুর্যোগ ও ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। এ দায়িত্ব থাকাকালে তার বিরুদ্ধে বদলি, কেনাকাটা, উন্নয়ন কাজসহ বিভিন্ন উৎস থেকে অবৈধ অর্থ গ্রহণের অভিযোগ ছিল। শাহ কামালের 2020 সালের 29শে জুন সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। এভাবেই প্রত্যেকটি জায়গায় আমাদের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যারা দুর্নীতি, ঘুষ, বাণিজ্য করেছেন, আস্তে আস্তে সবগুলোকে ধরে এনে আইনের আওতায় আনতে হবে।